হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গমন করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য মদিনার সমস্ত মানুষরা ভিড় জমাইতেছে। আমি আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। মানুষরা দৌড়াদৌড়ি করে যখন নবীজিকে দেখার জন্য যাইতেছেন, আমি আব্দুল্লাহ ইবনে সালাম দৌড় দিলাম নবীজিকে দেখার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পারলাম, এত সুন্দর চেহারার মানুষ, এত সুন্দর মানুষ কখনো মিথ্যাবাদী হতে পারে না। সঙ্গে সঙ্গে যখন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়াইলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন এই কথাটুকু শোনার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুহান নাস, হে লোক সকল, আইয়ুহান নাস, হে লোক সকল, আফসুস সালাম, তোমরা বেশি বেশি করে সালামের প্রচলন ঘটাও, বেশি বেশি করে মানুষকে সালাম দাও। এক নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটুকু বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা বেশি বেশি সালামের প্রচলন ঘটাও। আইয়ুহান নাস আফসুস সালাম, বেশি বেশি করে তোমরা সালাম দাও। ওয়া আতইমুত তাআম, আর বেশি বেশি করে হতদরিদ্রকে দরিদ্রদেরকে খাবার খাও, গরিব অসহায় মানুষদেরকে বেশি বেশি করে খাবার খাও। আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম, তোমরা বেশি বেশি করে আত্মীয় আত্মীয়তা সম্পর্ক বজায় রাখিও। ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, ও দুনিয়ার মানুষ, মানুষেরা যখন ঘুমিয়ে পড়বে তখন তোমরা বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ পড়বা। তোমরা যখন এই চারটা কাজ করতে পারো, সালাম দিতে পারো এবং মানুষদেরকে খাবার খাওয়াইতে পারো, আর মানুষদেরকে খাবার খাওয়াইতে পারো, আর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে পারো, আর তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারো, আমি আল্লাহ রাসূল বলেন, তাদখুলুল জান্নাতা দারুস সালাম, তোমরা প্রশান্তিতে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ। যাই হোক, সম্মানিত উলামায়ে কেরাম আসছেন, আপনাদের সম্মুখে নসিহত পেশ করবেন। যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।